বাইরে রে বাংলাদেশ কর্পোরেশন।
এই কি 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 চাল, দুই পদে ডাল না, চিনি, তেল।
হ্যাঁ, তেল
আচ্ছা, চাল তো পাঁচ কেজি, আর পাঁচ কেজি চাল, সেমাইলো দুই প্যাকেট করে না?
পাঁচ কেজি চাল, এক কেজি চিনি, হাফ কেজি সেমাই, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি ডাল?
মাসকলার ডাল।
মাসকালের ডাল, এটা মশারির ডাল। আর তেল চলবো না আর কিছু নিতে হবো?
না,
পেঁয়াজ।
এত নিতে শেষ কে? হ্যাঁ, মেয়ের জামাই করে কিনে দেওয়া নাকি না?
আচ্ছা আচ্ছা।
ও না, ওই যে চরে কয়েকজন গরিব মানুষ আছে তো।
হ্যাঁ, পাঁচটি পরিবারের জন্য ঈদের সকল মালামাল নিয়ে আজকে আমাদের যাত্রা মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন জাফরগঞ্জের চরের দুর্গম চরের উদ্দেশ্যে। আর আমরা দিব পাঁচজন পরিবারকে যারা অসহায় এবং কি আগামীকাল ঈদ, কিন্তু তারা বাজার করতে পারেনি, এরকম খবর আমার কাছে আছে। এইরকম পাঁচজন পরিবার মাঝে আমরা এখন যাচ্ছি একজনের মাধ্যমে।
বুঝছিস না তাহলে?
এই যে সুন্দর হচ্ছে। আপা
ওই তো রাঁধতেছে, ওই যে নাম, ওই যে ওই যে বাইরে
বাড়ি এলাকে? ও ভাই না, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিছুই দিতে পারি নাই, তারপর সামান্য কিছু নিয়ে এসেছি। আগামীকাল ঈদ, আমরা তো আজকে শেষ, হয়তো দিন সকাল আসতে পারি না, রাত্রে আইসি, কিছু মনে নেন না, ঠিক আছে? আগামীকাল সুন্দর মতো ফ্যামিলি সবাই মিলে ঈদ উপভোগ করার জন্য আপনার সামান্য কিছু উপহার। ভালো থাকবেন এবং দোয়া করবেন।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার কিছু আসো, যে অন্ধকার আর এমন জায়গা আইছি, ভয়ঙ্কর জায়গা, তারপরেও মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আন্টি, আরে উঠাই তো কষ্ট। বাসা আনছেন না কেউ? বাসা সবাই আছেন? আপনি বোন কো? ও আন্টি বাসার না? ও ভালো আছেন? আপনি মনে আমার চিনেন নাই, আমি একদিন বিকেলবেলা আসছিলাম আপনার কাছে, চিনছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম।
একদিন এসে আপনার সাথে দেখা করে গেছিলাম, ওই আপনার বলছিলেন যা পারো, আমার কাছে তখন কিছু ছিল না দেওয়ার মতো, ঠিক আছে? আমি কিছু দিতে পারি না, এই জন্য কিছু মনে নেন না।
না।
আগামীকাল ঈদ, আগামীকাল ঈদটা দুই বোনে মিলে খুশিতে আনন্দে ঈদটা করার জন্য আমি খুব কষ্টে এটা নিয়ে এসেছি, কারণ এই আশেপাশে না দুই তিনটা গ্রামে গেছিলাম, এই অন্ধকার রাত হয়ে গেছে, এখন বাজে রাত প্রায় সাতটার মতো, সাড়ে সাতটার মতো, ঠিক আছে?
সাড়ে সাত।
এই আশেপাশে খুঁজেই পাই না আপনাকে বাড়ি। যাই হোক, এটা আপনার জন্য, এটা আপনার জন্য। এখানে চাল, ডাল, তেল, মশলা এবং সেমাই, পাশাপাশি আপনার চিনি চিনি সবই আছে। আমার কথা বুঝতে পারছেন?
হুম।
এটা না দোয়া করতে হবে না, তারপরেও এটা আসলে আমি নিয়ে আইছি এইটুকুই, ঠিক আছে? কিন্তু একজন মানুষ পাঠাইছে।
যাক আল্লাহ ভরসা ই হয়েছে। আমি আপনার বলি, আমি কয়েকটা ফ্যামিলি দিছি তো, এর জন্য মনে করেন যে আপনার জন্য আসলে ভালো কিছু করতে পারি না, কিন্তু যতটুকু পারছি ঠিক আছে এইটুকু চেষ্টা করছি, আপনি কিছু মনে নিয়েন না। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কেউ আসে না ঈদে? আগামীকালকে তো ঈদ, কেউ আসে নাই?
এই তাহলে তার তার স্বামীর বাড়ি থেকে কি
না, সবাই আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সবাই মিলে যদি থাকেন একসাথে মিলেমিশে আনন্দ ফুর্তি ঈদ করেন, এটা আপনাদের প্রতি আমার দোয়া রইল, ঠিক আছে?
এই যে এই যে বোনের।
কি দিয়ে গেলেন সেমাই?
হ্যাঁ ভাবি না, আসেন আইগে আসেন, আপনি আমার চিনেন না মনে হয়, দেখেন তো আপনি আমার চিনছেন নাকি?
চিনছি আমরা কি করছি।
একদিন আপনার লগে পানি খেলাম।
হ্যাঁ আমরা কি করছি, আমাকে দিলেন না তো।
হ্যাঁ, আপনি আল্লাহ আপনার সুখে রাখছে, শান্তিতে রাখছে।
হুম
আর ইয়াং মানুষ, আপনারা ভালো আছেন, কিন্তু এ কিন্তু অচল। আপনি নিজে কইছেন এই কথাটা যে চলেই না, কি কইছি ঠিক আছে না আমার কথাটা?
অসালি তো। হ্যাঁ
আমি যে এত কষ্ট করে এত দূর আইছি, এটা তো আপনি খুশি।
তাই ভালো।
যাক আল্লাহ ভরসা, যে আনছি যে জায়গা মতো আমি আনতে পারছি, এটা তো আপনি খুশি। কারণ আপনি নিজে কিন্তু কইছিলেন তার জন্য আমি তার কাছে না আসি, ঠিক আছে না আন্টি?
তো হুম
ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার প্রতি
ভালো হয়েছে। দাদি নাহলে তো আমি বের করবো।
<laughs> আমার একটা জিনিস খারাপ লাগছে কোন জায়গায় জানেন?
দাদি পাইছে ভালো হয়েছে।
প্রথমত বাড়ি গেছে ভাঙ্গে, আর দ্বিতীয়ত মনে করেন যে যে আপনি এক আপনার বোনের কাছে আছেন, নিজের কোনো বাড়িও নাই, ঠিক আছে?
হুম
আমারও নিজের বাড়ি নাই।
আমারও কের বাড়ি নাই, মানুষের জায়গায় ঘর উঠে
যাই হোক ঠিক আছে, তাও তো আপনি নিজে একটু কাজ কাম করে আন্টি একটু খাওয়াইতেছেন।
ওই তো ওই যে আর একবার ওই মানে ওই গ্রামে ওই গ্রামে ছয় হাজার সাত হাজার করে টাকা দিয়ে গেছে। আমাদের এই কগ্গার আসে নাই, আমার কপালে এত ভালো।
আচ্ছা যারা আসছে চায়না থেকে লোক আসছিল, ঠিক আছে, আমি যত আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও দেখে আসছিল তারা, ঠিক আছে, কিন্তু তারা তো জানে না কোন বাড়ি অনাথ আছে, কোন বাড়ি অভাবী, কোন বাড়ি কেমন, এটা তো তারা জানে না।
সাত দশ লক্ষ টাকা আনছিল আইনা ডিসেম্বরে যেখানে আমরা পাই নেই।
তারা এক সাইড আইসে দিয়ে গেছে, আমার কথা বুঝতে পারছেন?
আমাকে দিল।
কিন্তু আমার খারাপ লাগছে কোন জায়গায়, মনে করেন যে দেখেন আপনি একটা বয়স্ক মানুষ, একটা সরকারি ভাতা পান না, বয়স্ক
হ্যাঁ
কিচ্ছু নাই।
ভাতা পান না, পাশাপাশি মনে করেন যে আপনি নিজেরও চল নাই,
খাই তো এগুলা খাই বড় লোক মানুষেরা, গরিব মানুষের কি পায় না?
নিজেরও চল নাই, ঠিক
দেখো আছে তারা
এতে যে যে কষ্ট করে আইটে যে দিয়া করবো গরিব রে।
আছে? এই দেখেন না কি অবস্থা, ধুলা বালিতে, ঠিক আছে?
হ্যাঁ, দেখছি দেখছি ঘাইমে গেছে।
আমি মানে আপনার বাড়ি চিনি না, জান আমি ওই পাড়ায় চলে গেছিলাম, ওই পাড়ায় ছিলাম না, এই পাড়াতে আমি চিনি নাই কে।
আন্দার কান্দারে সকালে সকাল সকালে মেলা দিতেন।
তারপরে এই পেয়ারা বাগান হলো আড়াল হয়ে রয়েছে এই আপনার এই জায়গাটা, লাইটিং
হ্যাঁ
গো।
মাইটিং নাই, ঠিক আছে, আর অন্ধকার,
এই যে হিন্দে ধরে একবারে হিন্দে যায় আর সুদা।
হ্যাঁ, তো দুটা তিনটে বাগানের ভিতরে আমরা।
হ্যাঁ
ঠিক আছে? আমি আসি গা, কি করেন,
আচ্ছা,
ইস
যা পারছি, আসলে বেশি কিছু পারি নাই, ঠিক আছে, যতটুকু পারছি মিলামিশা আগামীকাল এইটাই রান্না করেন।
আল্লাহ আল্লাহ, ওই হাজার শুকুর, হাজার হাজার শুকুর, হাজার হাজার শুকুর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আইসেন, এটাই ধন্যবাদ।
অভাবী থেকেও নাই, গরিব মানুষ হারে দিবেন, আবার সামনে এলে আরো দিয়ে।
ও ভাই, এই যে যারা আপনার বাড়ির পাশে, উনি আসলে শুনছি যে লোকজন আছে, কিন্তু ছেলে মেয়ে কেউ কি দেখে ওনারে?
দেখে না, কে দেখে না, অনাথ, একদম অনাথ, থাকতেও কে দেখে না, দেয়ও না, এক
কেউ দেখে না আসলে, কোনো একবারে ওনার। আচ্ছা উনি তো বয়স হয়েছে, বয়স্ক ভাতা এমনি বিধবা বা কিছুই পায় না।
কিছু পানা, কিছুই পানা। হ্যাঁ
আমি যতদূর শুনছি না, দিনে দিন মাঝে মাঝে না খাওয়া থাকে, এটা সত্য না?
হ্যাঁ না, সত্য সত্য।
সত্য।
হ্যাঁ দিয়েন, আমার কথা হলো আপনার কাছে
ও আচ্ছা, আমি ওনার জন্য এই মুহূর্তে চাল ডাল তেল মরিচ পিস মোটামুটি কিছু চেষ্টা করছি আগামীকাল ঈদ উপলক্ষে, তাতে উনি তো খুশি হবো তাই না?
হ্যাঁ খুশি হবো, অবশ্যই খুশি হবো।
আচ্ছা, এরপরে আমি আবার চেষ্টা করুম, কিন্তু বাস্তব ক্ষেত্রে না, এই যে যে ঈদ আইলো এমনি কি উনি কিছু পাইছে?
হ্যাঁ কিছুই ফানে, কিছুই ফানে,
কিছুই পায় নাই, মানে এতটাই উনি খারাপ অবস্থা।
হ্যাঁ খারাপ অবস্থা, কে কিছু দেয় না হ্যাঁ
এমনি মেম্বার চেয়ারম্যান ওনার কোনো সাথে দেখে না। ও, আপনাকে পাশে বাড়ি উপলক্ষে না আপনারা কি এমনি আশেপাশে মানুষকে সহযোগিতা করেন? ওরা
করে, কে কিছু করে আর মন খুশি কে দেয় না দেয়, দেয় না, বেশিরভাগই দেয় না, সবাই তো মনে গরিব মানুষ, বুঝছেন?
না কিছুই না। এই যে আপনি আড্ডা দিয়ে গেছেন, পাওয়া গেলেন।
ই হয়েছে, আমি যতদূর শুনছি না যে ওনার ছেলে মেয়ে থাকতে ওনার দেখে না,
দেহ না, নাই ডাইরেক্ট কথা, থাকতো যে দেহে না হে নাই, সত্য এটা, থাকতেও দেয় না।
এটা সত্য না? ও, তাতে যে আমরা যে কম পারছি যা পারছি চেষ্টা করছি, তাতে কি জায়গা মতো পৌঁছাইতে পারছি?
হ্যাঁ বুঝাইতে পারছেন।
হ্যাঁ, আপনি খুশি?
হ্যাঁ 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 আমরা খুশি, হ্যাঁ আমরা খুশি আছি, সামনে দোয়া করি আপনি আরো দিয়ে, হ্যাঁ সমস্যা নাই।
পাশে আপনি প্রতিবেশী হিসেবে খুশি তো? যাক, আল্লাহ সবাই দোয়া রাখেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা ধরতে হবো না, আসেন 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 আসেন। এটা আপনাদের বাসা
হ্যাঁ
ভাই? যাওয়া যাবো না, যান কোন দিক দিয়ে?
হ্যাঁ, এই যে এই যে এই যে রুম, এই যে রুম, এই রান্না করে রান্না করে তে রুম দে।
যাই হোক, সমস্যা নাই। বিষয়টা ছিল আমি আপনার বলি, একজন মানুষ উপহার হিসাবে ঈদ উপলক্ষে, ব্যাপারটা বুঝতে পারছেন, মনে করেন যে আপনাদের জন্য পাঠাইছে, কিন্তু সামান্য কিছু পাঠাইছে, আহ কিছু মনে নেন না, আনন্দের সাথে আপনারা সবাই মিলে ভাগাভাগি করে চলবেন। আগামী ঈদে আল্লাহ যে বাঁচা রাখে আবার আসবো আমরা, ঠিক আছে? নেন এটা, ভালো থাকেন এবং দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। এটা নিয়ে আমার কাকি,
আফা আফা।
সরি আপা, ই হয়েছে ঈদ উপলক্ষে, ঠিক আছে, ওইরকম কিছু পারি নাই, আমার কথা কি বুঝতে পারছেন? ওইরকম কিছু পারি নাই, তারপরও একজন মানুষ আপনাদের ভালোবাসা কিছু ঈদ উপলক্ষে পাঠাইছে উপহার হিসাবে, বুঝতে পারছেন? আগামীকাল সবাই মিলেমিশে এটা রান্না করে খাইবেন, ঠিক আছে? ভালো থাকবেন এবং যারা এটা দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন সবাই মিলে, যাতে পরবর্তীতে ভালো কিছু আপনাদের জন্য আসতে পারে বা দিতে পারে, ঠিক আছে?
বাবু রুটি খাবো।